এবারের নির্বাচনে ডেমোক্র্যাটদের পরাজয় হলেও এটা দলের জন্য চ্যালেঞ্জও ছিল। কেন এমন শোচনীয় পরাজয় হলো তা খুঁজে বের করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন বিদায়ী Senate Majority Leader Chuck Schumer. মঙ্গলবার ক্যাপিটল হিলে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এবারের পরাজয়ের পেছনে দলটির পরামর্শদাতা ও জনমত জরিপের ওপর মাত্রাতিরিক্ত নির্ভরতাকে দায়ী করছেন মিসিসিপির ডেমোক্রেটিক কংগ্রেসম্যান বেনি থমসন। অন্যদিকে নির্বাচনের ফলাফল অস্বীকার করায় পেনসিলভেনিয়ার ডেমোক্রেটিক সেনেটর বব কেসির সমালোচনা করেছেন মন্টানার রিপাবলিকান সেনেটর স্টিভ টেইন্স।
এবারের নির্বাচনে ডেমোক্রেটদের ভরাডুবি হয়েছে। শুধু প্রেসিডেন্ট নয়, হাউস এবং সেনেটও হাতছাড়া হয়েছে তাদের। দলের এমন শোচনীয় পরাজয় সম্পর্কে মঙ্গলবার ক্যাপিটল হিলে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে Senate Majority Leader Chuck Schumer বলেন, এই নির্বাচনে দল পরাজিত হলেও ডেমোক্রেটদের জন্য চ্যালেঞ্জও ছিল। নেতাকর্মীরা এখন ব্যস্ত তাদের সঠিক ভুলের হিসাব মেলাতে, কারণ তারা অনেক ভালো কাজ করেছিলেন। চাক শুমার বলেন, বিগত বছরগুলোতে ডেমোক্রেটরা অনেক ভালো কাজ করেছে। তারা অর্থনীতিকে শক্তিশালী করতে এর উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে এবং সেসব পরিকল্পনার অনেক কিছু বাস্তবায়নও করেছে। তারপরও পরাজিত হয়েছে তারা। আর এ পরাজয়ের কারণ অনুসন্ধান করে নিজেদের ভুল সংশোধনের জন্য কাজ শুরু করেছে তারা, যাতে আগামীতে ঐক্যবদ্ধ দল হিসেবে সামনে এগিয়ে যেতে পারে। এদিকে এবারের পরাজয়ের পেছনে দলটির পরামর্শদাতা ও জনসমর্থন সম্পর্কিত জরিপগুলোর উপর মাত্রাতিরিক্ত নির্ভরশীলতাকে দায়ী করেছেন মিসিসিপির ডেমোক্রেটিক কংগ্রেসম্যান বেনি থমসন। MSNBCকে তিনি বলেন, এই নির্ভরতাই দলকে জনবিচ্ছিন্ন করেছে। বেনি থমসন বলেন, এবারের নির্বাচনে ভোটাররা দলীয় প্রার্থীর চেয়েও বেশি গুরুত্ব দিয়েছেন তাদের বার্তাকে, আর সেই অনুযায়ী ভোট দিয়েছেন তারা। এক্ষেত্রে ডেমোক্রেটদের উচিত ছিল কর্মজীবী সহ সর্বস্তরের ভোটারদের গুরুত্ব দেয়া। ক্যাপিটল হিলের দাঙ্গার উস্কানিদাতা হিসেবে ট্রাম্পের বিরুদ্ধে মামলা এবং তদন্ত হওয়ার পরও জনগণ তাকেই ভোট দিয়েছেন, বিপুল ভোটে বিজয়ী করেছেন। এর থেকে এটি স্পষ্ট যে ডেমোক্রেটরা জনগণের কাছে তাদের বার্তা সঠিকভাবে পৌঁছাতে পারেননি, এমনটাই বলেন থমসন। অন্যদিকে পেনসিলভেনিয়ার আগামীর সেনেটর হিসেবে রিপাবলিকান ডেভ ম্যাককর্মিক নির্বাচিত হবেন। Senate Majority Leader Chuck Schumer এবং ডেমোক্রেটিক সেনেটর বব কেসিকে এমনটাই বার্তা দিলেন মন্টানার রিপাবলিকান সেনেটর স্টিভ ডেইন্স। মঙ্গলবার ক্যাপিটল হিলে রিপাবলিকানদের সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সেনেটর স্টিভ বলেন, বব কেসি এবারের নির্বাচনের ফলাফলকে মেনে নেননি। শুধু তাই নয়, ফলাফল উল্টে দেওয়ার জন্য আইন ভঙ্গ করেছেন। গণমাধ্যমকে তিনি বলেছেন, ভোটার স্বাক্ষরহীন ব্যালটগুলো গণনা করা উচিত। Tahmina Atasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।